আপনার শত্রুকে সেই গৃহ থেকে ত্যাগ করা, অর্থাৎ যে স্থানে শত্রু আপনার বাস করছে সেই স্থান থেকে তাকে তাড়িয়ে দেওয়া, উচ্চাটন করে দেওয়া। তাই দীর্ঘদিনে নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার শত্রুকে সেই গৃহ থেকে ত্যাগ করা, অর্থাৎ যে স্থানে শত্রু আপনার বাস করছে সেই স্থান থেকে তাকে তাড়িয়ে দেওয়া, উচ্চাটন করে দেওয়া। তাই দীর্ঘদিনের শত্রু যে আপনাকে উঠতে বসতে সর্বক্ষেত্রে বাধাপ্রাপ্তির সৃষ্টি করাচ্ছে, আপনি সেই শত্রুতার জেরে না পারছেন আপনি নিজে স্থায়ীভাবে কোনো কিছু করতে, না নিজেকে পারছেন কোনো রকম স্থায়ী প্রতিষ্ঠিত হতে। প্রতিটা দিন যেন আপনার ওই তার চিন্তা, তার শত্রুতা ভয়ে আপনি নিজেকে গুটিয়ে রেখেছেন। আর সেই সময় সেই শত্রুকে যদি দমন করতে হয়, সেই শত্রুকে ওই জায়গা থেকে তাড়াতে যদি হয়, তাহলে পরে আপনি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। দেখার পর যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপরে ঘরে বসে নিজে হাতে নিজের শত্রুকে দমন করুন। আর এই সব কাজের জন্য কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় এই ভিডিও দেখার পর, তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে যেরকমভাবে আপনি তাকে বলা হচ্ছে ঠিক সেই রকমভাবে যদি করতে পারেন অবশ্যই ফল পাবেন। তাই এই কাজের জন্য কোনো তিথি নক্ষত্র দিনক্ষণের কোনো রকম কোনো প্রয়োজন নেই। যারা শত্রুকে তাড়াতে চাইছেন তারা শুধুমাত্র আপনার সুযোগ সময় সুবিধা বার করে আপনার বাড়ির আশেপাশে থেকে পলাশ গাছের শেকড় অর্থাৎ মূল, সেটাকে আপনাকে তুলে নিয়ে আসতে হবে। তুলে নিয়ে আসার পর ওই মূলটিকে ভালো করে ধুয়ে নিয়ে আপনি আপনার শোবার বালিশের, মানে বিছানায় যখন শোবেন সেই বালিশের তলায় 7টি রাত রেখে দিন। আর আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি ওই রাত্রে শোবার সময় আপনি 108 বার জপ করে শুয়ে পড়ুন। এইভাবে 7 দিন জপ করার পর ওই মূল আপনি আপনার শত্রুর কাছে যখন আপনি যাবেন দেখা করতে, বা শত্রুর আশেপাশে যখন ঘুরে বেড়াবেন, বা শত্রুর কর্মস্থল যেখানে আপনি হয়তো যাওয়া আসা করছেন সেই রকম জায়গায় যখন যাবেন, তখন শুধুমাত্র ওই মূলটি আপনি আপনার মুখের মধ্যে রাখুন আর ওনার সামনে ঘোরাফেরা করুন।
ঘোরাফেরা করার পর ওই মূলটি মুখ থেকে বার করে ওনার বাড়ির যদি কাঁচা মাটি থাকে তাহলে মাটিতে পুঁতে দিন, যদি পুঁততে না পারেন তাহলে ওই মূলটিকে ওনার বাড়িতে বা ছাদে বা ঘরের কোনায়, বাড়ির আশেপাশে ওটি ফেলে দিন। যেদিন ওই মূলটি ফেলে দিবেন সেই দিন থেকে আপনি অপেক্ষা করুন মাত্র 11টি দিন। দেখুন উনি নিজে থেকেই সেই জায়গা ছেড়ে চলে যাওয়ার জন্য উত্তেজিত হয়ে উঠেছে, সেই জায়গা বিক্রি করার জন্য উত্তেজিত হয়ে উঠেছে। তিনি নিজে ইচ্ছায় ওখান থেকে চলে যাবে। আপনাকে না ওকে কোনো লোক বল, প্রশাসনের বল, কোনো কিছুর কোনো প্রয়োজন হবে না। শুধুমাত্র এই ভিডিওটি দেখার পর এই ক্রিয়াটিকে প্রয়োগ করুন আর নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করুন। আর এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সেই মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং রক্ষ রক্ষ চামুণ্ডে কুরু কুরু অমুকস্য পলায়নাং সাহা। এই যে অমুকস্য, সেই জায়গায় ওই শত্রুর নাম, মানে অর্থাৎ আপনি যাকে তাড়াতে চাইছেন তার নামটি উচ্চারণ করুন আর মন্ত্রটি 108 বার জপ করুন। তারপর দেখুন ম্যাজিকের মতো ফলাফল পাবেন। কেন আপনি ঘরে বসে চিন্তা করবেন? কেন শত্রুকে দেখে আপনি নিজেকে গুটিয়ে রাখবেন? আপনি হাতে যদি না মারতে পারেন, পাতে মারার ব্যবস্থা তো আছে, সেই পাতে মারার ব্যবস্থা এই ক্রিয়ার মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তাই সুযোগ সময় থাকতে ক্রীড়াটিকে কাজে লাগান আর নিজের শত্রুকে নিজে হাতেই দমন করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।